Hello everyone, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, mukit mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা daily life style vlog video নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে কিছুটা হাঁসের ডিম আর কিছুটা মুরগির ডিম, এগুলো হচ্ছে রাত্রিবেলা এনে রেখে দিয়েছিল, কিন্তু তখন আর ভালো লাগছিল না বলে আর ধুয়ে ক্লিন করে রাখা হয়নি। তো সকালবেলা এই কাজটা কমপ্লিট করে তারপরে হচ্ছে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এখানে সকালে হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে পেঁপে দিয়ে ভাজি করে নিচ্ছি, আর হচ্ছে রুটি তৈরি করে নিচ্ছি। সকালে এই নাস্তাটা করে তারপরে হচ্ছে দুপুরে রান্না বাড়া শুরু করব। আসলে কিছুদিন যাবৎ চাচ্ছে যে ভিডিও রেগুলার দেব, কিন্তু আর ওইভাবে হয়ে উঠছে না। শরীর কিংবা মন কোনোটাই ওইভাবে সায় দিচ্ছে না বলেই ইউটিউব জগৎ থেকে একটু একটু করে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছি। কথায় আছে স্বাদ আছে সাধ্য নেই, কিন্তু ইউটিউব জগৎটাও এরকমই একটা বিষয়। ধৈর্য আছে কিন্তু ওই রকম পরিশ্রম করার আর মন মানসিকতা কোনোটাই নেই। ইচ্ছে থাকলেও আর ইচ্ছেটা পূরণ করার জন্য যে আবার লাগাতার কাজ করব সেটা আর হয়ে উঠছে না। কি আর করা যাবে, যাই হোক এখানেই হয়তো থামিয়ে দিতে হবে আমার এই ইউটিউব জার্নিটা। আমি যতবারই দেখেছি ইউটিউবে একবারে কন্টিনিউভাবে কাজ করতে যাব, ঠিক তখনই কোনো না কোনোভাবে একটা বাধার সম্মুখীন হয়ে আমাকে সেই জায়গা থেকে অনেকটা পিছিয়ে যেতে হবে, এমনকি অনেকটা পিছিয়ে পড়ে যাই। যাই হোক, এগুলা হচ্ছে আমার কি বলবো নিজের ব্যক্তিগত কিছু কথা, তো সেইটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে এখানে হচ্ছে রুটিগুলাও তৈরি করা নিয়ে হয়ে গিয়েছে, এমনকি সাথে ভাজিটাও কমপ্লিট হয়েছে। আর কিছুটা ফ্রুটস কেটে নিচ্ছিলাম। এখানে আপেল, মালটা, পেয়ারা এগুলাই হচ্ছে নাস্তার সাথে সকালে খেয়ে নেব সবাই মিলে।
সকালের নাস্তা কমপ্লিট করে এখানে হচ্ছে দুপুরে রান্না বাড়া করার জন্য মাছ মাংস ভিজিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে মুরগির মাংস, এমনকি গরুর গোস্ত আর সাথে কিছুটা পোলাও রান্না করব। আমি আমার ব্লগ ভিডিওতে এরকম ঘরোয়া রান্না বাড়ার কাজগুলাই দেখিয়ে থাকি, তো আমার প্রায় আপুরা এগুলাই বেশি পছন্দ করে, আর আমি তাদের পছন্দ অনুযায়ী আমি আমার কাজকর্মগুলো করার চেষ্টা করি। আর এখানে একটু সেমাইও রান্না করে নিয়েছি, তো সেটা এখন ঢেলে নিচ্ছি। আর সেমাইটা আমার বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, আর আমি আমার বাচ্চাদের পছন্দ এমনকি রুচি অনুযায়ী সব খাবারগুলো সব সময় রান্না করার চেষ্টা করি। আর এই তো এরপর হচ্ছে পোলাও এমনকি মুরগির গোস্তটা রান্না করে তারপরে গরুর গোস্তটা প্রেশার কুকারে দিয়ে দিব, যেন তাড়াতাড়ি ঝটপটভাবে আমার রান্নাগুলো সব কমপ্লিট হয়ে যায়। জানি না এখন পর্যন্ত কেউ আমার ভিডিওটা দেখছেন কি না, যদি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিবেন। আর দেখতে দেখতে যদি বেশি ভালো লেগে যায় আমার এই ছোট্ট চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রান্না বাড়া কমপ্লিট করে গোসল করে অলরেডি ছাদে চলে এসেছি কাপড়গুলো নেড়ে দিতে। আর কিছুটা কাপড় যেহেতু ধুয়ে দিয়েছি, আর ছাদে অনেকটা ফাঁকা জায়গা আছে, তো সেগুলাই নেড়ে দিচ্ছিলাম। আর আমার আম্মা হচ্ছে আমাদের বাসায় বেড়াতে এসেছে, তো উনিও সাথে এসেছে আমার সাথে। এই তো ছাদে সব কাপড় চোপড় নেড়ে দিয়ে এরপরে কিছু সময় একটু ছাদে ঘোরাঘুরি করে তারপরে হচ্ছে আবার বাসায় চলে যাব। তো এরপর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধ্যার আগে আমার হাজব্যান্ড এখানে কিছুটা মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেগুলাই ঢেলে নিচ্ছিলাম সবাই খাওয়ার জন্য। আর এর সাথে আরও কিছু হালকা টুকটাক কাঁচা বাজারও নিয়ে এসেছে, তো সেগুলোও আমি একটু ঢেলে রেখে দেব। আর মরিচ নিয়ে এসেছে কিছুটা, শসা, এগুলাও, তো সেগুলো হচ্ছে আমি বেছে পরিষ্কার করে নর্মাল ফ্রিজে কিভাবে রাখি তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। তবে খুবই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে আপলোড করার চেষ্টা করব। আশা রাখছি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল সবাই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।